সালাদ যদি এত মজাদার হয় তাহলে আর অন্য মাছ মাংস কে ছুঁয়ে দেখবে? আমরা কিন্তু রেস্টুরেন্টগুলোতে গেলে প্রায় এই ক্যাশুনাট চিকেন সালাদটা খেয়ে থাকি। এর স্বাদ যারা খেয়েছেন তারা তো জানেনই এতটা সুস্বাদু হয়। আমি আজকে আপনাদের জন্য খুব সহজে ঘরে কীভাবে এই ক্যাশুনাট সালাদ তৈরি করতে পারবেন তারই রেসিপি নিয়ে এসেছি। রেসিপিতে চলে যাই। আমি এখানে নিয়েছি 200 গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস। বুকের মাংসটা আমি লম্বাটে করে কেটে নিয়েছি। এর সাথে এবার 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা দিয়েছি। আধা চা চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এর সাথে এবার দিয়ে দিচ্ছি আমি ফেটানো ডিম। একটা ডিমের অর্ধেকটা দিচ্ছি, আপনার প্রয়োজন অনুযায়ী দিবেন। ডিম দিয়ে এর সাথে এবার আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে সুন্দর একটা আবরণ তৈরি হবে, সেটা আমি দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আর গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো যায়, তাই আমি আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে যাচ্ছি। আপনারা চাইলে এটা 5-10 মিনিট রেখে দিতে পারেন। এটা ভাজার জন্য এবার আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার সেই মুরগির বুকের মাংসগুলো আমি ছেড়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে ছাড়ছি আর লালচে করে ভেজে যেতে হবে। যেহেতু উপরে কর্নফ্লাওয়ারের আবরণ থাকবে, ভেতরটা শুকিয়ে যাবার ভয় নেই। আর মচমচে করে ভাজলেই কিন্তু এই সালাদটা খেতে বেশি ভালো লাগে। কয়েক মিনিটের মধ্যে আমাদের মুরগির বুকের মাংস ভাজা হয়ে আসবে। লালচে বর্ণ ধারণ করলে আমরা তেল থেকে ঝেড়ে উঠিয়ে রাখবো। আমাদের সবগুলো মুরগির বুকের মাংস ভাজা হয়ে গিয়েছে, তেল ঝেড়ে উঠিয়ে নিলাম। এবার সেই একই তেলে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, যার জন্য এর নামকরণের সার্থকতা। এখানে আমি 1.5 কাপ পরিমাণ কাজু বাদাম দিলাম। লবণ ছাড়া যে কাজু বাদামটা থাকে সেটা নিলে সবচেয়ে ভালো হয়। আর কাজু বাদামটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। লালচে করে ভেজে নিলে কাজু বাদামটা অনেকক্ষণ মুচমুচে থাকে সালাদটা তৈরি করার পরেও। কাজু বাদাম ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে ঝেড়ে উঠিয়ে রাখছি। এবার একটা সসের মিশ্রণ তৈরি করব। একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ sweet chilli sauce. Sweet chilli sauce হাতের কাছে না থাকলে না দিলেও চলে। 3 টেবিল চামচ দিচ্ছি টমেটো সস। আপনারা এখানে chilli sauce, hot tomato sauce যে কোনোটি নিতে পারেন, হাতের কাছে যা আছে তাই। এখন ভালো করে সসটা মিশিয়ে নিলাম। একটা বড় বাটিতে আমি ভাজা মুরগির মাংসের টুকরোগুলো নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছু সবজি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি এবং টমেটো কুচি। আপনারা চাইলে এখানে শসা কুচিও দিতে পারেন, আজকে আমি দিচ্ছি না। 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিলাম। আর এই যে একটু আগে সসটা তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। এখন সেই ভেজে রাখা বাদামটাও দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন ভাজা বাদামটা খাবার পরিবেশনের আগে আগে মেশাতে, তাহলে বাদামটা বেশি মুচমুচে থাকে। তবে একদমই যে নেতিয়ে পড়বে এমন না, 4-5 ঘন্টা ভালোই মুচমুচে থাকে। এখন আলতো হাতে শুধু মিশিয়ে যাচ্ছি। অনেকে এটা চুলোয় দিয়ে রান্না করে নেয়, যেহেতু এটা সালাদ আমি আর রান্না করলাম না, এই সবজিগুলো কাঁচাই রাখলাম, যেটা খেতে অনেক ভালো লাগে। এই সালাদটা আপনারা খালি খালিই খেয়ে নিতে পারেন, চাইলে এটা ফ্রাইড রাইসের সাথে অবশ্যই সার্ভ করতে পারেন। ফ্রাইড রাইসের সাথেই বেশি ভালো যায়, নুডলসের সাথেও ভালো যায়। আমি কোনো অতিরিক্ত লবণ ব্যবহার করিনি, সসেই পর্যাপ্ত লবণ আছে, তারপর আপনারা চেখে দেখবেন। তাহলে তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইল ক্যাশুনাট চিকেন। Rannawala রান্নাগুলো ভালো লাগলে Rannawala সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।